দু লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমরা দিতে পারবো।
পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দিতে পারবো ভিউয়ারদের।
দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন দু হাজার পনেরোর গাড়ি, এন্ডের গাড়ি নিশ্চয়ই।
পনেরোর এন্ডের গাড়ি
আচ্ছা, লোন ফ্যাসিলিটি কি বলছেন?
দু লাখ টাকা তো আমরা আরামসে করে দেবো, দু লাখ টাকা আরামসে, হ্যাঁ দু লাখ টাকা করে দেবো।
দু লাখ টাকা অবধি, মানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর ইকো নিয়ে যান।
এই ইকো নিয়ে যায়, আপনি এখনো নাম এনি মাটিতে চলা মিটার দেখান কাস্টমারকে, কাস্টমার বলবে ভিডিওতে বলছে, অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালে দেখবেন দশ হাজার চলা গাড়ি।
ওকে, কতটা চলা? আচ্ছা,
আজকে এক লাখ পনেরো হাজার টাকা, আজকে এক লাখ পনেরো হাজার টাকায় জিনিস ছিল বারোর গাড়ি সাতাশ টাকা।
কি কি কি
তো গাড়িটা লোন করতে চাইলে আমরা ম্যাক্সিমামটা লোন করে দেবো, দশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আজকে ইকো গাড়িটা নিতে পারবেন। এটা
বলো, দু লাখ
কত দেবে বলো? চল্লিশ দেবে বলো?
চল্লিশ দেবে, দু লাখ পঁয়ত্রিশ দেবে, দিয়ে যাও।
না না, দু লাখ পঁচিশ হাজার টাকায় করো, দু লাখ পঁচিশ হাজার টাকায় বিএক্সআই লোন তো মোটামুটি আপনার কি বললাম কুড়ি থেকে তিরিশ হাজার টাকা।
কি মাত্র কুড়ি থেকে তিরিশ,
হ্যাঁ সিবিল ভালো থাকলে চেষ্টা করো পুরো টাকা করে দেবে। সাজানো গোছানো গাড়ি, গাড়ির টায়ার পুরো নতুন, পাঁচটা টায়ারই নতুন, চারটে বলবো না পাঁচটাই নতুন। এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম দর করলে বিয়াস দিতে পারবো না। প্রাইস রূপকুমার চ্যানেলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার চোদ্দ ইকো, চার থেকে পাঁচ, হ্যাঁ
চোদ্দ রিকো ওবি একদিনে নাম ট্রান্সফার, তিন দিনের মধ্যে ব্লু স্মার্ট কার্ড পোস্ট অফিসের মাধ্যমে তার বাড়ি চলে যাবে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমি আর দাম দর উঁচু নিচু করছি না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ওবি পুরো টাকা লোন। আজকের জন্য রুকুভাইয়ের চ্যানেলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডান, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দু হাজার ষোলোর গাড়ি।
এক লাখ পঁয়ষট্টিতে দু হাজার
জন্য ভিউয়ারদের কথা ভেবে আমরা আজকে প্রাইস রেখেছি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
দেবে
কেউ বাড়ি বসে গাড়ি ডেলিভারি নিতে চাইলে আমরা দিতে রাজি আছি, অসুবিধা নেই। দাম পড়বে আজকে রুকুবার চ্যানেলের হিসেবে আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সেম প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
কোন এক লাখ মাত্র, মানে
প্রাইস আছে আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দর এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার চোদ্দোর উনত্রিশ টাকা।
এক লাখ এক লাখ পঞ্চান্ন। কত সালের? সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজ দেখতেই পাচ্ছেন তামিম এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন, আর তামিম এন্টারপ্রাইজ মানেই তামিম এন্টারপ্রাইজ মানেই আপনাদের শখ এবং স্বপ্নের গাড়ি রেখে দিয়েছে। আসুন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা আবারও শুনবো এবং সব থেকে নিম্ন দাম, নিম্ন ডাউন পেমেন্টে আপনারা পাবেন। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আজকে তামিম এন্টারপ্রাইজের অনার, দাদার নাম
আমার নাম হাসানুজ্জামান, হাসানুজ্জামান।
হাসানুজ্জামান। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় মোটামুটি চলে যাচ্ছে।
আচ্ছা, একদম একদম। আজকে তো হিউজ স্টক রেখেছেন,
হ্যাঁ আপনাদের দোয়ায় মোটামুটি আছে, যা হোক দু পাঁচটা গাড়ি রেখেছি মোটামুটি দেওয়ার জন্য।
দু পাঁচটা গাড়ি রেখেছেন।
হ্যাঁ দু পাঁচটা গাড়ি আছে।
একদম। একবার লোকেশন অ্যাড্রেসটা একটু শেয়ার।
লোকেশন হচ্ছে আমাদের Rajarhat Lauhati Haroa road near by Dhanpota Bazar.
Dhanpota বাজার,
Rajarhat Lauhati Haroa road near by Dhanpota Sayer Bazar, Sayer Bazar এই জায়গাটার নাম হচ্ছে ধানপোতা সায়ের বাজার।
সাইরে, এই জায়গাটার নাম হলো সাইরের বাজার।
হ্যাঁ গ্রামীণ বিকাশ ব্যাংকের নিকটবর্তী।
একদম একদম। প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করতে ভুলবেন না, তার কারণ একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের স্বপ্ন সত্যি হতে পারে।
অবশ্যই।
এবং ভিডিওটা কেমন হলো প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আচ্ছা ভাইজান, তাহলে ফার্স্ট আজকে আমাদের থাকছে ইকো।
আজকে আমরা ইকো থেকে স্টার্ট করব।
হ্যাঁ, দু হাজার পনেরোর এন্ডের গাড়ি, এন্ডের গাড়ি, এন্ডের গাড়ি, সেকেন্ড ওনার বারাসাত ভেহিকেলসের গাড়ি, এসি গাড়ি, এসি গাড়ি, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
বলেন কত সালের? দু হাজার পনেরোর এন্ডের গাড়ি, হুম এসি গাড়ি
বলবো কি, স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই, গাড়ি ফুল সাজানো গোছানো ফ্রেশ গাড়ি, মানে স্যাটিসফাইড, সিট কভার থেকে শুরু করে সবকিছুই আছে গাড়ি। এসি গাড়ি আজকে প্রাইস হচ্ছে চ্যালেঞ্জিং, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে তামিম এন্টারপ্রাইজ আজকে রূপবাজ চ্যানেল দেখে যারা আসবে তামিম এন্টারপ্রাইজে আজকে দু লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমরা দিতে পারবো।
পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দিতে পারবো ভিউয়ারদের।
দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন দু হাজার পনেরোর গাড়ি, এন্ডের গাড়ি নিশ্চয়ই।
পনেরোর এন্ডের গাড়ি
আচ্ছা, লোন ফ্যাসিলিটি কি বলছেন?
দু লাখ টাকা তো আমরা আরামসে করে দেবো, দু লাখ টাকা আরামসে, হ্যাঁ দু লাখ টাকা করে দেবো।
দু লাখ টাকা অবধি, মানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর ইকো নিয়ে যান।
এই ইকো নিয়ে যায়, স্বপ্ন পূরণ করবে।
ওকে ওকে আচ্ছা, তারপরেরটা দু হাজার একুশের গাড়ি, আবার হোয়াইট গাড়ি,
একুশের গাড়ি, একুশের গাড়ি, একুশের গাড়ি, হোয়াইট গাড়ি, পুরো ফ্রেশ গাড়ি এবং single owner, first owner, Kolkata ভেহিকেলসের গাড়ি।
কলকাতা বিজনেসের গাড়ি,
ঠিক আছে, গাড়িটা লোন করতে চাইলে আমরা ম্যাক্সিমামটা লোন করে দেবো, দশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আজকে ইকো গাড়িটা নিতে পারবেন। এটা আজকে তামিম এন্টারপ্রাইজ রুকুবার চ্যানেল থেকে যদি আসে আজকের প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা একুশের গাড়ি, একুশের গাড়ি।
তিন লাখ পঁচাশি হাজার টাকায় একুশের গাড়ি। আচ্ছা, লোন
লোন তো আমি বললাম তো কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবে হাতে করে, আমরা করে দেবো দুদিনে, ওয়ার্কিং ডেজ দুদিনে আমরা লোন কমপ্লিট করে দেবো, দুদিনে অল ওভার ইন্ডিয়াতে, শুধু ওয়েস্ট বেঙ্গল না, অল ওভার ইন্ডিয়াতে আমরা লোন করে থাকি, করে দেবো।
ইকো নিয়ে যাবে মাত্র দুদিনে। আচ্ছা আচ্ছা, করে দেবেন,
কেউ বাড়ি বসে গাড়ি ডেলিভারি নিতে চাইলে আমরা দিতে রাজি আছি, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, দিতে রাজি আছি।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, কত বছর?
কাস্টমারের সুবিধার্থে আমরা যেভাবে কাস্টমার যায় আমরা সেইভাবে যেতে রাজি আছি।
নিশ্চয়, কত বছরের অবধি লোন করানো সম্ভব?
আমরা মোটামুটি একুশের গাড়িগুলো পাঁচ বছরের উপরে, আঠেরোর গাড়ি চার বছর, ঠিক আছে, চার বছর বা ম্যাক্সিমাম পাঁচ বছরের রিকোয়ারমেন্ট আমরা চেষ্টা করবো পাঁচ বছর করে দেওয়া আঠেরো গাড়ি।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের রেড বুলবুল,
রেড বুলবুল আছে আপনার, মানে গাড়িটা তো দেখছেন একদম বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গাড়ি, বৃষ্টি ভেজা গাড়ি, ঠিক আছে, জিরো সিক্স নাম্বার, একদম ফার্স্ট ওনার গাড়ি, সার্ভিস রেকর্ড আছে, দুটো চাবি পাবেন, ওবি এসি গাড়ি, ওবি এসি গাড়ি, আজকে চ্যালেঞ্জিং প্রাইস, হ্যাঁ একদম চ্যালেঞ্জিং প্রাইস, রুকুবার, শুধু রুকুবার সাথে, রুকুবার চ্যানেলের সাথে আজকে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
একদম হ্যাঁ একদম বৃষ্টি ভেজা গাড়ি, খুব শাইনিং আসছে। क्या बात है, আজকে চ্যালেঞ্জিং প্রাইস একদম তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আমার কথাটা ছেড়ে দেন, শোরুম প্রাইস কত ছিল এটা?
শোরুম প্রাইস আমরা রেখেছিলাম আরো বেশি, আমাদের ওএলএক্স আরো বেশি ছিল, কিন্তু আজকে ভিউয়ার্সদের কথা ভেবে, ইকো যারা কিনবে তাদের কথা ভেবে আমরা প্রাইসটা আজকে রেখেছি শুধু শুধুমাত্র তামিম এন্টারপ্রাইজে আজকে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এ এসি গাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম একদম, क्या बात। আচ্ছা, লোন
লোন তো মোটামুটি আপনার কি বললাম কুড়ি থেকে তিরিশ হাজার টাকা, হ্যাঁ সিবিল ভালো থাকলে চেষ্টা করো পুরো টাকা করে দেবে।
মাত্র কুড়ি থেকে তিরিশ, क्या बात है। আচ্ছা, তারপরে সিলভার, এর খুবই কি আছে?
দু হাজার বাইশের দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, গাড়িটা দেখছেন এখন স্টেপনি মাটিতে নামেনি, স্টেপনি এখনো নামেনি মাটিতে, চলা মিটার দেখান কাস্টমারকে, কাস্টমার বলবে ভিডিওতে বলছে, অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালে দেখবেন দশ হাজার চলা গাড়ি, দশ হাজার চলা, দশ হাজার দু হাজার বাইশের গাড়ি, স্টেপনি এখন নামেই পড়েনি, হ্যাঁ
দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ, কতটা চলা? আচ্ছা, মাত্র দশ হাজার চলা, দু হাজার বাইশের গাড়ি, স্টেপনি টায়ার আনইউজ, মাটিতে পড়েনি গো। আসতেই হবে এত সুন্দর ইকো নিতে। কোথায়? তামিম এন্টারপ্রাইজ। নামটি মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বারে আছে ওই নাম্বারটায় কল করুন আর শখ স্বপ্নের গাড়িটি এসে নিয়ে যান।
নিয়ে যান।
তো প্রাইস কত রাখ?
আজকে চ্যালেঞ্জিং প্রাইস, বারবার বলছি চ্যালেঞ্জিং প্রাইস, বাইশের ইকো চার লাখ টাকা দেবেন, চার লাখ টাকা ফিক্সড প্রাইস আছে, চার লাখ টাকা ফিক্সড প্রাইস।
বাইশের ইকো চার লাখ টাকায় ফিক্স ফিক্স প্রাইস।
আমি দাম দর করতে ভালোবাসি না, চার লাখ টাকা লোন তো চার লাখ টাকাই করে দেবো।
দশ হাজার চলা ইকো নিয়ে যান মাত্র চার লাখ টাকা, আর লোন চার লাখ টাকায়,
অনেক ভিউয়ার্স বলছে যে গাড়িটাতে গ্যাস বসানো আছে, না গ্যাস বসানো নেই, ফুল পেট্রোল গাড়ি, আনটাচ গাড়ি, পেট্রোল গাড়ি, গ্যাস বসানো নেই।
ফুল পেট্রোল আনটাস। क्या बात,
গ্যাস আপনাদের বসিয়ে নিতে হবে, আমরাও বললে আমরা বসিয়ে দেবো, অসুবিধা নেই, পাসও করে দেবো। আমরা চার লাখ টাকা গাড়িটার দাম রেখেছি গ্যাস ছাড়াই, এইভাবে যে প্রাইস আছে চার লাখ টাকা, পুরো লোনটাই আমরা করে দেবো।
পাঁচশো করে। ওকে, আচ্ছা, তারপরে চোদ্দোর গাড়ি, ট্যাক্স ফেল, ওকে,
চোদ্দোর গাড়ি, ট্যাক্স ফেল আছে চব্বিশ থেকে উনত্রিশ অব্দি ট্যাক্স পে করে দিয়ে গাড়িটার দাম নেবো আমরা দু লক্ষ টাকা। যদি এইভাবে কোনো কাস্টমার নিতে চায়, লোন হবে না, ক্যাশ পয়সা নিলে এই গাড়িটার দাম পড়বে আজকে চ্যালেঞ্জিং প্রাইস রূপকুমার চ্যানেলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার চোদ্দোর ইকো, রেড বুলবুল এসি গাড়ি, গ্যাস বসানো, क्या बात है, আর কোনো গল্প নেই, क्या बात है।
চোদ্দ ইকো, ওবি এসি গাড়ি, এসি গাড়ি, এটা গ্যাস বসানো আছে, সেভেন সিটার করাও আছে, নেবেন আর ভাড়া খাটাবেন, কোনো গল্প নেই।
আসুন, প্রতিটা ইকোর আমরা ডিটেলস দিলাম, আশা করি ভালো লাগবে। আচ্ছা, তারপরে Alto K ten, okay, V X I,
Eeco তাই না, sorry Alto K ten V X I, V X I V X I দু হাজার সতেরোর গাড়ি, কি প্রাইসে দেবো রুকু ভাই তুমি বলো, তুমি বলো কত টাকায় দেবো বলো, তোমার কত কত টাকা?
একদম। কত সালের?
সতেরোর গাড়ি কত টাকায় দিলে কাস্টমার নিতে পারবে?
সতেরো, সতেরোর গাড়ি ভিএক্সআই, একদম।
সতেরোর ভিএক্সআই, ভিএক্সআই নাম্বার খোলা আছে, মেরে দেখে নেবেন।
কত রেখেছো? একদম হুম
সতেরোর গাড়ি ভিএক্সআই কত প্রাইস দেবে বলো,
দু লাখ
কত দেবে বলো? চল্লিশ দেবে বলো?
চল্লিশ দেবে, দু লাখ পঁয়ত্রিশ দেবে, দিয়ে যাও।
না না, দু লাখ পঁচিশ হাজার টাকায় করো, দু লাখ পঁচিশ হাজার টাকায় ভিএক্সআই।
কি এ তো কিনে বিক্রি করতে পারবে,
অবশ্যই ডিলারদের জন্য ফেসিলিটি আছে, তামিম এন্টারপ্রাইজে পারে, সবকিছুই সম্ভব। আপনি আসুন দু লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দু লক্ষ পঁচিশ হাজার টাকা,
ওবি লোন যদি করতে চান পুরো টাকা করে দেবো একদম, অল ইন্ডিয়াতে আপনি যেখানে বসে নিতে চাইবেন আমরা গাড়ি ডেলিভারি পর্যন্ত করে দেবো, লোন করে দিয়ে, একদম।
মানে জিরো ডাউন পেমেন্ট, একটি শূন্য লোন করে দিয়ে। তবে গাড়িটার কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, একবার আসুন দেখুন চালান।
খুবই ভালো আছে।
আচ্ছা, গাড়ি নিতে, প্রতিটা গাড়ি নিতে কাস্টমার আসবে, সঙ্গে মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা,
হুম, আসুক, আমরা তো চাই স্যাটিসফাই হয়ে নিক গাড়িটা, একদম একদম দেখে নিক, টেস্ট ড্রাইভ নিক, কেউ এক কিলোমিটার টেস্ট ড্রাইভ, আমাদের কাছে দশ কিলোমিটার কুড়ি কিলোমিটার টেস্ট ড্রাইভ নিয়ে গাড়ি চালা, আমরা পেট্রোল ভরে দেবো, একদম রাস্তার উপরে গাড়ি বার করে দেবো, নিয়ে চালা,
আমি চুপচাপ বসে থাকবো, যার গাড়ি সে দেখে নিন, কোনো সমস্যা নেই রাস্তার উপরে। সুপার, তো নেক্সট আমাদের অল্টো।
হ্যাঁ, অল্টো এলএক্সআই আবারও এলাম, অল্টো কে টেন গেল, এলএক্সআই, ওটাও অল্টো এলএক্সআই।
আচ্ছা, অল্টো কে টেন দেখালাম, অল্টো এলএক্সআই, এটা অল্টো, এটা অল্টো এলএক্সআই, মানে তিন তিনখানা থাকছে।
হ্যাঁ, তিন তিনখানা আছে, এই ওয়ান পাঁচটা আছে।
আর ইয়ন থাকছে কত পিস? পাঁচখানা ইয়ন। আচ্ছা, তাহলে প্রথম
এটা অল্টো এলএক্সআই আছে, দু হাজার তেরো সালের গাড়ি। গাড়ি তো দেখছেন ফুল সাজানো গোছানো গাড়ি, গাড়ি নিয়ে কোনো কাজ করতে হবে না, পুরো গাড়ি নেবেন আর চালাবেন।
একদম
গাড়িটা আপনার আজকে প্রাইস হচ্ছে রুকুবার চ্যানেলের জন্য, আজকে এসছে ভিডিও করছে এই জন্য ভিউয়ারদের কথা ভেবে আমরা আজকে প্রাইস রেখেছি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। মার্কেটে আরো অনেক বেশি প্রাইস আছে, এক লক্ষ, এটাও এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ উনচল্লিশ হাজার টাকায় দু হাজার তেরোর অল্টো,
তেরো তেরোর অল্টো দেবো, একটা ইয়নও দেবো এই প্রাইসে, এই প্রাইসে একদম
এই প্রাইজে দেখতে থাকুন। আচ্ছা, এটাই বলে দেন লোন করে দেবো।
একদম লোন তো করবোই, সব গাড়িতেই লোন আমাদের ফেসিলিটি অ্যাভেলেবেল, সব গাড়িতেই লোন ফেসিলিটি অ্যাভেলেবেল।
আবার আচ্ছা, তারপরে ব্লুটা
ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, মার্কেট প্রাইস আছে আশি নব্বই দু লাখ টাকা, আমাদের অত টাকা লাগবে না, আমরা অল্প খাই, কাস্টমারকে প্রাইস দিই, মানে কাস্টমারকে ফেসিলিটি দিই।
ষোলোর, অল্প খায়। আচ্ছা
আজকে চ্যালেঞ্জিং প্রাইস আছে, কত দেবে রুকু ভাই?
বলো, দু হাজার ষোলোর গাড়ি কত?
কত তুমি বলো? দু হাজার ষোলোর গাড়ি, হুম,
দু লাখ কত দেবেন?
দু লাখ টাকা কেন?
হ্যাঁ ষোলো।
ওই যে ফালতু কথা বলে কাস্টমারদের মাথা কেন গরম করছো?
আচ্ছা,
এক লাখের এক দু লাখের ভিতরে আসো, ভিতরে ভিতরে নিচে নিচে কত টাকা দেবো বলো?
দু লাখের দু লাখের ভিতরে তো এক লাখ পঁচানব্বই
এক লাখ পঁচানব্বই কেন? এক লাখ পঁচাশি হাজার টাকা দিলে হয় না?
হয় না?
এক লাখ পঁচাশি না আরো কমিয়ে দেবো, আরো কম হলে এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, আরো কমাও, এক লাখ পঁচাত্তর,
তাও যদি না হয় চলুন আসুন আজকের জন্য রুকু ভাইয়ের চ্যানেলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা টান, এক লক্ষ পঁয়ষট্টি টাকা দু হাজার ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি একদম পুরো ফ্রেশ গাড়ি, এসি টেসি সব ওকে, কোনো কাজ করতে হবে না, গাড়ি নেবেন এক লাখ পঁয়ষট্টি টাকা পুরো টাকা লোন করে দেবো, পুরো টাকা লোন করে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টিতে দু হাজার ষোলোর অল্টো কেটে চলেন, পুরো টাকাই লোন। ওকে, আচ্ছা তারপরে আমাদের
এই তো যেটা বললাম, আবারও বললাম যে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দেবো ইয়ন, সেটা এটা সাদা, ওটাও সাদা, এটাও তেরোর গাড়ি।
আচ্ছা ওটাও সাদা, ভাই ভাই
হ্যাঁ ওটা ভাই ভাই বললে হবে না, ওটা হচ্ছে মারুতি, এটা মারুতি, এটা হুন্ডাই, ভাই ভাই হবে না, অনেক উপরে, ঠিক আছে।
ওটা অল্টো, একদম চারশো ভাই
এটা হুন্ডাই, এটা লাউ ক্লার্কের গাড়ি, অ্যাডভোকেটের গাড়ি, মিন গাড়ি, একদম মিন কন্ডিশন, শুধু গাড়ির সিট কভার আছে পনেরো থেকে ষোলো হাজার টাকা, আর পুরো সাজানো গোছানো গাড়ি, গাড়ির টায়ার পুরো নতুন, পাঁচটা টায়ারই নতুন, চারটে বলবো না, পাঁচটাই নতুন।
হন্ডাই, একদম একদম ওকে, क्या बात।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম দর করলে বৃহৎ দিতে পারবো না, শুধু আজকের জন্য রুকুবার চ্যানেল দিকে যারা আসবে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
কত সালে বলেছিলে?
দু হাজার তেরোর আঠাশ অব্দি ট্যাক্স, ট্যাক্স আঠাশ, ওটা হচ্ছে হ্যাঁ পনেরো রিয়ন, পনেরো রিয়ন তিরিশ অব্দি ট্যাক্স।
নিশ্চয়। আচ্ছা, তারপরে আবার ইয়ন বলেন, পনেরো রিয়ন,
ঠিক আছে, গাড়ি দেখুন একদম গাড়ি পুরো ফ্রেশ গাড়ি, সাজানো গোছানো, গাড়িতে কোনো কোনো দাগ পাবেন না, গাড়ি ফুল ফ্রেশ এবং একদম রূপরেল, হ্যাঁ রূপরেল আছে আপনার সবকিছু, আপনার গার্নিশ বিট ফিট সবকিছু দেওয়া আছে, গাড়ি পুরো সাজানো গোছানো গাড়ি।
নিশ্চয়ই উপরেও এগুলো লাগানো আছে, ফুল ফ্রেশ, নিশ্চয়
পনেরোর গাড়ি তিরিশ অব্দি ট্যাক্স, পঁচিশ ট্যাক্স না, তিরিশ অব্দি ট্যাক্স। আজকের আজকের চ্যালেঞ্জিং প্রাইস আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমি আর দাম দর উঁচু নিচু করছি না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অবধি পুরো টাকা লোন আমরা করে দেবো, পুরো টাকা লোন করে দেবো।
পুরো টাকাই লোন হবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবার হোয়াইট কালার, একদম
হ্যাঁ, ওটা হোয়াইট ইয়ন, হোয়াইট ইয়ন দু হাজার চোদ্দোর তিরিশ অব্দি ট্যাক্স, সরি উনত্রিশ অব্দি, চোদ্দোর লাস্টের গাড়ি, উনত্রিশের লাস্ট অব্দি ট্যাক্স, বারাসাত বিগলসের গাড়ি।
নিশ্চয়ই বারাসাত ডব্লিউ বি ছাব্বিশ।
হ্যাঁ, ডব্লিউ বি ছাব্বিশ,
আচ্ছা, একটি জিনিস, বারাসাত তো বারাসাত নাম ট্রান্সফার করতে খরচ কত? পাঁচ,
চার চার হাজার টাকা থেকে সাড়ে চার পাঁচের মধ্যে, পাঁচের মধ্যে, পাঁচের ভিতরে আমরা সেম গাড়ি যদি, হ্যাঁ নামটা আসবে, যদি লোন করতে চাইলে একটু বেশি খরচা, বাট যদি লোন না করে ক্যাশ টাকা নিলে পাঁচের মধ্যে আমরা করে দেবো, আমরা করে দেবো।
চার থেকে পাঁচের ভিতরেই হয়ে যাবে, নাম ট্রান্সফার করে দিচ্ছেন। তুই এত কমে নাম ট্রান্সফার কিভাবে সম্ভব?
তামিম এন্টারপ্রাইজে আমরা সম্ভব, আমরা করে দেবো।
মাত্র চার থেকে পাঁচ।
ওবি একদিনে নাম ট্রান্সফার, তিন দিনের মধ্যে ব্লু স্মার্ট কার্ড পোস্ট অফিসের মাধ্যমে তার বাড়ি চলে যাবে।
হ্যাঁ, ক্যা বাত হ্যায়।
ঠিক আছে, এটা প্রাইস আছে আজকের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দাম দর এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার চোদ্দোর উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ ট্যাক্স, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। কত সালের? চোদ্দোর উনত্রিশ টাকা। আজকে আজকে কি মাসের সেল লাগিয়েছো না গাড়ি বিক্রি করছো ভাই, একটু বলেন দিনি।
দেখুন ভাই, যাই বলেন মোটামুটি কাস্টমারদের কথা ভেবে, ভিউয়ার্সদের কথা ভেবে আজকে প্রাইস অনেক জায়গায় অনেক হাই রেটে বা বেশি কমে বিক্রি করে, জানি না কি কি রেটে বিক্রি করে।
প্রাইস
তামিম এন্টারপ্রাইজে শুধু এই ভিডিওগুলো দেখবেন আর এই রেটগুলোই পাবেন, কাস্টমার কিনতে পারবে সেই রকম রেট দিয়ে আমরা আজকে রেখেছি রেখেছি
আচ্ছা রেখেছি। তো একটি কথা বলবো, একটি কথা বলবো সকল অডিয়েন্সদের, যাদের used car কেনার জন্য আমার ভিডিওটি দেখেন তাদের জন্য আজকে best to best Tamim enterprise. তো তামিম এন্টারপ্রাইজ নামটা কিন্তু ভুলবেন না, নামটা ভুললেই কিন্তু আপনাদের মাথার থেকে শখ এবং স্বপ্ন মুছে যাবে। কেন এত কম দামে এত ভালো গাড়ি পাওয়া মুশকিল, খালি মুশকিল না নামুমকিনও বলা যায়।
অবশ্যই।
আসুন তারপরে আবার একটি ইয়ন দেখি, এটা হলো
ওটাও, হ্যাঁ ওটাও ইয়ন, এটাও ইয়ন রেড না red colour, cherry colour, cherry colour, Salt Lake বিগেলসের গাড়ি, ফার্স্ট ওনার, একদম পাওয়ার ফ্রন্টে পাওয়ার উইন্ডো আছে।
maroon colour, red colour, cherry colour, নিশ্চয়ই শর্ট লেগ। এটা কিন্তু পাওয়ার উইন্ডো আছে।
এটা আছে আপনার এরা প্লাস, এটা আছে ম্যাগনা, এটা এরা, এটা এরা প্লাস।
ওকে,
এটা হচ্ছে দু হাজার চোদ্দো শেষের গাড়ি, উনত্রিশ শেষ অব্দি tax, single owner, service record সব পাবেন।
হুম হুম ওকে,
নাম ট্রান্সফারও আমরা মোটামুটি করে দেবো, কিন্তু ইনক্লুডিং নয়, নাম ট্রান্সফারের পয়সাটা আমরা আলাদা নিই। এটার দাম পড়বে আজকে রুকুবা চ্যানেলের হিসেবে আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাওয়া যাবে। এক লক্ষ আশি পঁচাশি দাম আছে, সেখানে পাচ্ছেন মাত্র এক লাখ অল্প খাবো।
মার্কেটে বিক্রি করছে, দরকার নেই ভাই, অল্প খাবো, কম খাবো, ভালো জিনিস দেবো কাস্টমারকে, রেগুলার খাবো, অল্প খাবো, ভালো খাবো, ঠিক আছে।
আশা আমি আশা করব মানে পনেরো দিনের ভিতরে ভাই আমাকে আবার ডাকবে, মানে সত্যি আজকে
হ্যাঁ, ভিউয়ার্সরা রিপ্লাই ভালো দিলে অবশ্যই ডাকবো, অবশ্যই ডাকবো।
অবশ্যই ডাকবেন নিশ্চয়ই। আচ্ছা, তারপরের গাড়িটা I ten, একদম
হ্যাঁ, ওটা I ten, I ten, I ten দু হাজার তেরো সালের গাড়ি, সিঙ্গেল ওনার না, ওটা সেকেন্ড ওনার গাড়ি, কিন্তু গাড়ি ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল পেন্ট আছে এখনো, এসি থেকে শুরু করে এভরিথিং, কোনো কাজ করতে হবে না।
আহ সেকেন্ড ওনার, বাট কন্ডিশন দেখে মনে হচ্ছে যে না ফ্রেশ গাড়ি।
আজকে ইউটিউবের এই রুকু ভাইয়ের এই চ্যানেলের জন্য আজকে আমরা অফারটি রেখেছি কাস্টমারের কথা ভেবে, আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেম প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি আজকে সেল
মাত্র মানে আজকে সেল, আমি বললাম না যে আজকে গাড়ি সেল মানে মেলা, আপনার আপনারা তো মেলায় যান, তো সেই ধরনের মেলা হচ্ছে তামিম এন্টারপ্রাইজ রেখেছে আজকে।
এক লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ, এটা হচ্ছে সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি গ্র্যান্ড I ten, mileage বলবো কুড়ি প্লাস, পঁচিশও বলা যায়, ডিজেল গাড়ি।
আচ্ছা, তারপরে সতেরো, okay, হ্যাঁ মানে ডিজেল, ক্যা বাত হ্যায়,
যারা মাইলেজে, যারা রেগুলার গাড়ি চাপে তাদের জন্য, তাদের জন্য গ্র্যান্ড I ten.
তাদের জন্য বেস্ট।
এবং মানে স্বল্প মানে পকেট থেকে পয়সা বার করতে হবে না, পকেটের পয়সা পকেটে থাকবে, গাড়ি নিয়ে চালাক, গাড়ি ইএমআই ভরুন।
বার করতে হবেই না, আমরা ইএমআই করে দিচ্ছি, গাড়ি চালান আর ইনকাম করুন আর ইএমআই ভরুন। ওকে,
সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স পে করা আছে। গাড়িটা আজকের আজকের জন্য প্রাইস, ভিডিওর এই জন্য ভিডিও চলছে লাইভে বলছি, আজকের প্রাইস আছে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দু লক্ষ পঁয়ষট্টি হাজার।
অনলি দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এবং সিবিল প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে নিশ্চয়।
পুরো টাকা লোন, পুরো টাকা লোন।
আমাদের কুইড R X T,
হ্যাঁ, Kwid R X T, R X T, এটাও মেরুন কালার, দু হাজার ষোলোর গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস।
নিশ্চয় খুব দারুণ, ষোলোর
দু হাজার ষোলোর গাড়ি আর এক্স টি, ফ্রন্টে পাওয়ার উইন্ডো পাবেন, স্ক্রিন টাচ মিউজিক সিস্টেম পাবেন, এলইডি টিভি পাবেন, গাড়িটার টায়ার থেকে শুরু করে সবকিছু ওকে আছে। আজকে প্রাইস আছে আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা,
এক লাখ ষাট হাজার, এটা লোন পুরোটাই, মানে ডবল চাবির সাথেও পেয়ে যাচ্ছে, পাবেনি, পুরো টাকা লোন হবে।
পুরো টাকা, পুরো টাকা লোন হবে একদম। দুটো দুটো চাবি তো পাবেনই, পুরো টাকা লোনও পাবেন।
জেন এস্টিলিও,
জেন এসছিল দু হাজার বারোর গাড়ি ভাই, সাতাশ অব্দি ট্যাক্স পে করা আছে।
আচ্ছা
গাড়ি দেখছেন তো পুরো ভালো, কিন্তু জায়গাটা খারাপ হতে পারে, গাড়িটা একদম, গাড়িটা আসবেন ভিউয়ার্স দেখবেন, চালাবেন, তবে কিনবেন।
আচ্ছা, কিন্তু গাড়ি খারাপ নয়,
তামিম এন্টারপ্রাইজে সম্ভব।
তবে কিন্তু
আজকে প্রাইস রূপবাদ চ্যানেলের দেখে আসলে এই গাড়ি, এই প্রাইসটা হচ্ছে আজকে এক লাখ পনেরো হাজার টাকা। আজকে এক লাখ পনেরো হাজার টাকা জেন এস্টিলো বারোর গাড়ি সাতাশ টাকা, এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
কি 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 ও ভাই ডিলার এই প্রাইজে পাই না।
আরে ভাই ও কথা ছাড়ুন, কাস্টমারদের কথা ভাবুন, ডিলারদের কথা ভেবে লাভ নেই ভাই।
আচ্ছা,
কাস্টমাররা চালাক, কাস্টমাররা নিক। আমি ডিলারদের কথা ভাবছি না, আমি ভাবছি কাস্টমারদের কথা।
কাস্টমারদের মানে এক লাখ পনেরো হাজার টাকা,
কাস্টমাররা নিক গাড়ি, কাস্টমাররা ডিলারদের কাছ থেকে, আমি ডিলারে বিক্রি করবো এক লাখ পনেরো হাজার টাকায়, আর ডিলার বিক্রি করবে এক লাখ তিরিশ হাজার টাকায়, কাস্টমার ফেসিলিটি পাক এক লক্ষ পনেরো হাজার টাকা। Power steering, power window, central lock সবকিছু আছে, চিল্ড এসি, একদম এসি চিল্ড, ঠান্ডা একদম ওর ভিতরে কাঁপিয়ে দেবো, যদি না কাঁপেন গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো, গাড়ি ফিরিয়ে দেবো।
ওকে, চিল এসি, গাড়ি নিতে হবে না একদম। এটা কি Vento?
Volkswagen Vento Highline, ওবি ডিজেল,
আচ্ছা, হাইলাইন ওবি ডিজেল, क्या बात,
ডিজেল সব অ্যালাই অ্যালাই রিং, সব অ্যালাই। আর টায়ার কোনো দেখুন
একদম খুবই দারুণ নতুন টায়ার, সেকেন্ড টাইম মনে হয় নতুন নিশ্চয়ই।
পুরো নতুন টায়ার, একদম নতুন টায়ার। আর গাড়িটা কার গাড়ি জানেন?
বলেন দিন,
এই গাড়িটা একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব, বিপাশা বসু।
পিপাসা বসু, क्या बात।
বিপাশা বসু ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, কিন্তু বলিউডে গিয়ে রাজ করছে বিপাশা বসু, একদম একদম বিপাশা বসুর গাড়ি একদম।
আচ্ছা, তাহলে অ্যাপে মারলেই নাম চলে আসবে কার গাড়ি না গাড়ি, মানে বাড়ি বসে দেখতে পারে নিশ্চয়ই। দু হাজার, ওকে, নিশ্চয়ই
আজকে দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, ফুল ফ্রেশ গাড়ি, স্যাটিসফ্যাকশন গাড়ি।
নিশ্চয়ই
আজকে ভিউয়ার্সদের কথা ভেবে আমরা রেখেছি এক দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভেন্টো T D I Highline, Highline T D I Highline দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দু লাখ পঁয়ষট্টিতে ভেন্টো সম্ভব, Obi Highline মানে লোন
লোন ফেসিলিটি তো আমি বারবারই বলছি, আমরা সব ভিউয়ারদের জন্য লোন ফেসিলিটি রেখেছি, লোন হবে
একদম, মানে গরিবের বন্ধু আমি, গরিবের কথা একটু তো চিন্তা ভাবনা আমার করতে হয়, ওই জন্যই কিন্তু আমি লোনের কথাটা বারবার তুলি, যাতে হবেই।
একদম, অবশ্যই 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 করব, অবশ্যই লোন তো হবেই।
আপনাদের যেমন সিভিল তেমন লোন হবে, চলেন আমরা বলে দিলাম।
একদম একদম।
আচ্ছা, তারপরে আমাদের গ্র্যান্ড আইটেন
গ্র্যান্ড আইটেন দু হাজার সতেরো সালের গাড়ি, আরেকটা ছিল সতেরো, এটাও সতেরো, এটা ওটা ছিল ডিজেল, এটা পেট্রোল, ঠিক আছে, একদম নতুন টায়ার, এসিবি ওকে, মিউজিক সিস্টেম অ্যান্ড্রয়েড লাগানো আছে, ঠিক আছে।
সতেরো, ওকে। আচ্ছা, নতুন টায়ার তো একদম, এসিবি ভালো, क्या बात,
গাড়িটা আপনার দু হাজার সতেরো সালের গাড়ি, সাতাশ অব্দি সব পেপার আছে, আপডেট ট্যাক্স, আর সিএফ আছে বত্রিশ সাল অব্দি। এই গাড়িটা আজকে প্রাইস হতে চলেছে তামিম এন্টারপ্রাইজে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
অনলি দু লাখ পঁয়ষট্টি,
বিয়াস আসুন, যদি মনে করবেন পয়সা নেই, ক্যাশ টাকা নিতে হবে না, ফাইন্যান্স আমরা অল ইন্ডিয়াতে করে থাকি, পুরো টাকা ফাইন্যান্স করে দেবো।
क्या बात है, পুরো টাকায় ফাইন্যান্স করে দেবো। আজকে ভাই প্রায় কুড়ি বাইশ পিস গাড়ি আমরা অডিয়েন্সদের কাছে তুলে ধরলাম।
হুম, হ্যাঁ অবশ্যই।
এছাড়াও কি স্টকে কি আরো গাড়ি আছে?
আরো আমাদের আছে, আছে গাড়ি আর আমাদের আছে, আমাদের এক্সইউভি আছে, স্করপিও আছে, অন্য অন্য ক্রেটা আছে, এসব গাড়িগুলো আছে, প্রিমিয়াম গাড়ি কিছু আছে, সেগুলো বৃষ্টির কারণে আর পজিশন জায়গার সংকেতের জন্য আমরা দিতে পারিনি লাইভে, ঠিক আছে।
কি কি গাড়ি আছে একটু অডিয়েন্সদের বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই, ওকে। তো ওই গাড়িগুলোর জন্যও কিন্তু ফোন করতে পারে, নিশ্চয়ই নিশ্চয়ই
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আরো গাড়ি আমাদের স্টকে আছে, সেগুলো আপনাদের আমরা দিতে পারবো, হ্যাঁ দেখাতে পারবো, হোয়াটসঅ্যাপে দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, অবশ্যই পাঠাবো,
দেখাবো নিশ্চয়ই। তো হোয়াটসঅ্যাপে মানে ফটো পাঠানো যাবে যাবে। তো আজকে কম দামে ভালো গাড়ি যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে, ইকো বলেন, অন্যান্য ছোট ছোট গাড়ি বলেন, সবার জন্য কিন্তু আজকে প্রতিটা গাড়ি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আপনাদের শখ, আপনাদের স্বপ্ন বাস্তবে পরিণত করুন আর চলে আসুন কোথায়? তামিম এন্টারপ্রাইজ।
তামিম এন্টারপ্রাইজ।
তামিম এন্টারপ্রাইজ মানেই হলো কম দামে ভালো গাড়ি। আসুন আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কম দামে ভালো গাড়ি নিতে তামিম এন্টারপ্রাইজে আসবেন। আমার তরফ থেকে আমি একবার আমন্ত্রণ জানিয়ে গেলাম।